প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে এই বোনের বাস্তব জীবনের গল্পগুলো আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি আপু। নাম কি আপনার?
মরিয়ম।
মরিয়ম। নামটা তো অনেক সুন্দর। নামটা কে রাখছে আপনার?
আম্মু রাখছে।
আম্মু রাখছে। তার আম্মু আব্বু আছে?
না, মারা গেছে।
মারা গেছে। ভাই বোন আছে আপনার?
না, দাদির কাছে থাকি, অনেক কষ্ট করে অভাবের জন্য একটু সামনে এসেছি। মেশিন চালাই, মেশিন চালিয়ে পাই তিনশো টাকা, তাতে সংসার চলে না, তাই একটু সামনে এসেছি যে কেউ ভালো মনের মানুষ আমার পাশে থাকে, আমার দায়িত্ব নিতে চায়, তার কাছে আমি বিয়ে বসবো।
আচ্ছা আচ্ছা। তারপর বয়স চললো কত আপু?
পড়াশোনা করছিলাম মা বাবা থাকতে টু থ্রি পর্যন্ত পড়ছিলাম, তারপর থেকে আর পড়াশোনা হয়নি অভাবের মধ্যে আমি আর করতে পারিনি।
তো বয়স চললো কত?
বয়স আঠারো।
আঠারো বছর। তো আপনি যে সেলাই মেশিনের কাজ করেন, এটা কি আপনার নিজের মেশিন না অন্যজনের মেশিন?
না, নিজের মেশিন কই পাবো, অন্য বাসার মানুষের বাড়িতে মেশিন চালাই।
এই যে আপনি যে পর্দা করে আসছেন, সবসময় কি পর্দার মধ্যে থাকেন আপনি?
হ্যাঁ, পর্দার মধ্যে সবসময় থাকি।
নামাজ কালাম পড়েন?
হ্যাঁ, পড়ি।
আচ্ছা আচ্ছা। তো ইউটিউবে যে আসছেন, ইউটিউবে যে আসছেন, আপনার এলাকার মানুষজন জানে, ময় মুরব্বীরা জানে?
না, জানে না, জানলে তো তারা খারাপ, তাই পালিয়ে এসেছে।
আচ্ছা আচ্ছা। আপনার দেশের বাড়ির কথা বললেন আপু?
রংপুর।
রংপুর। তো ওই যে দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দিবে, তাদের সাথে ঠিক মতো কথাবার্তা বলবেন তো?
হ্যাঁ, বলবো।
দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আমাদের ফোন দিয়ে বললে, ভাই আপনার যে ভিডিওগুলো করেন অনেকে মিথ্যা কথা বললে, প্রতারণা করে, কথা বলে কি সত্য বোন?
সত্য ভাই, আমি কখনো মিথ্যে কথা বলবো না, আমি অনেক সত্যি কথাই বলতেছি। আমি অনেক কষ্টের মধ্যে আছি, আমার দাদির কাছে থাকি, দাদিরাও অসুস্থ।
অসুস্থ।
হুম।
তা এখন যদি কোনো ব্যক্তি আপনাকে বলে মরে আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে বিয়ে করতে চাই, আপনি কি রাজি হবেন?
হ্যাঁ, রাজি হব।
তার যদি বউ বাচ্চা থাকে, সে যদি নামাজি হয়, তার যদি দাঁড়িয়ে হয়?
তা তো কোনো সমস্যা না, আমার দুই মুঠো ডাল ভাত খাইলেই হই।
আচ্ছা আচ্ছা। তা আপনি কি আর কিছু বলতে চান দর্শকদের উদ্দেশ্যে?
না।
তো প্রিয় দর্শক, এই মরিয়ম কথাগুলো আপনারা শুনলেন। উনি একজন রিয়েল অসহায় মানুষ, রংপুর বাড়ি। ইউটিউব চ্যানেলে আসতেছেন মনের মানুষের জন্য। যদি কোনো ব্যক্তি ওনার সাথে যোগাযোগ করতে চান তাহলে মরিয়ম আপুর নাম্বারটি হচ্ছে zero one zero one double seven five one zero nine three seven eight. নাম্বারটা আমি আবারও বলছি, zero one double seven five one zero nine three seven eight. এই নাম্বার আপনার সাথে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, দেশটাকে বেশি বেশি করে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।